চূড়া বাসর রাতের কবিতা। আশা করি আপনাদের ভালো লাগবে। তোমার বাসরে হানা দেব বলে পেতেছি অনেক ফাঁদ। তোমার দুগাল চুমোয় ভরাবো মনে ছিল তার সাধ। ঠোঁটে ছড়ানো গোলাপের রেণু মৌ মৌ তার ঘ্রাণ। একটি মোহনায় মিলে গেছে দুটি দূর অজানার প্রাণ। প্রাণের সাথে প্রাণ মিলে যে বেজেছে বাঁশির সুর। মনের কালিমা মুছে গেছে আজ বাধা হলো সব দূর। দূরের অতিথি আরো কাছে আসে বন্ধু তোমার সাথে। দিলের কথক গান গায় আজ হাত রেখে তার হাতে। তারা ফোটে আজ তোমার খোপায় তারা ফুল মালা গেথে। বনের কলিরা ফোটে দেখো আজ তোমার গন্ধ পেতে। বনের পাখিরা কণ্ঠ সাধে না তোমার কণ্ঠ শুনে। সুরে সুরে দেখো প্রেমের মিতালি স্বপ্ন ছন্দ বুনে। ছন্দ বিনুনি দোল খায় পিঠে দোল খায় চাঁদ গালে। হৃদয়ের কথা নিঃশ্বাসে বাজে হৃদয়ের তালে তালে। সেই তালে দেখো ঝর্ণাও হলো তোমার পায়ের নূপুর। অলস সকালে রাত ফিরে পায় পদ্ম কোটা টগর। পুকুরের পানি তোমার ছোঁয়াতে ঢেউ তোলে তালে তালে। দক্ষিণা বাতাসে মেঘ উড়ে যায় আকাশের পালে পালে। হঠাৎ একই পাল খুলে হয় তোমার মাথার ওড়নি। পাপড়িরা মেলে ডানা কেন আজ? তীরবাক খুলকুল। চোখের পাতায় কথা কয় আজ সুখদ ছড়ানো। মুখ তুলে চায় নিষ্পাপ হাসি চোখ তুলে চোখে চোখে। এ ভাষার মানে বুঝিনি তো আগে মন কাঁদে শোকে শোকে। শোকের পানিতে সুখ ভাসে শুধু শীতল পাটিতে নেমে। চাহনির খেলা খেলে যায় শুধু পলকেই থেমে থেমে। দুজনার মন অজানা তিথিতে মিশে যায় মোহনায়। প্রকৃতির রূপে রূপ ঢেলে দেয় নয় শুধু গহনায়। কাছের অতিথি আরো কাছে আসে দুজনায় ভালোবেসে। রাত হাসে শুধু পূর্ণিমা রাতে দুজনার কাছে এসে। স্বপ্ন গেলাসের সুখ স্মৃতি। তোমার প্রেমের আঁচল দিয়ে ভরাও তুমি প্রেমের ভরা মাঠ। তোমার মনের মিষ্টি কথায় করো তুমি আমার হৃদয় পাঠ। বাদলা আকাশে ময়ূরের পাখা তোমার খোপায় গুজে। নিঝুম রাতে তার ছোঁয়া নেই দুই চোখ বুজে বুজে। রূপালী চাঁদের জোছনার ঢল তোমার দুগালে নামে। কেশর দোলানো দক্ষিণা বাতাস কালো চুলে আজ থামে। জোছনার নদী উথলিয়া ওঠে ভরা নদী ফোসে রাতে। হৃদয়ের কথা মাঝিকেই বলে বৈঠার মোলাকাতে। এ পায়ের সাথে মিতালি এবার ওপারের স্মৃতিকথা। দুই হৃদয়ের প্রথম পাঠেতে সমুদ্রার চিহ্ন প্রীতি বাড়ে যথা। মনের গহীনে মন ঢুকে গেলে ন কাঁপে থির থির। আতসী মনের পিঠ বেয়ে নামে সুখস্মৃতি পিরতি। স্বপ্নের গেলাস চুমুকে উজাড় তৃপ্তিতে ফেলে শ্বাস।
দুটি মন আজ এক হয়ে গেছে শাশ্বত বিশ্বাস। প্রেমের পথের প্রেমিক বেলা। খোপায় তোমার লুকিয়েছিল নীলাভ ঢেউয়ের রাশি। অধরের মাঝে ফোটালে তুমি লাল গোলাপের চোখ। তোমার উদার বুকের মাঝে অবিরাম দেই ঘুম। ডাগর দুখানি চোখের পাতা বলে দেয় ভালোবাসি। কোন আকাশের তারায় তোমার নাকের ফুলটি দিলে, কোন ভ্রমরের পাখকে সাজালে টানা টানা দুই ভুরু। নীলের গালিচা দুই পায়ে দলে পথ চলা হলো শুরু। কার বাগানের কাঁচা হলুদে শরীর রাঙায় নিলে, রূপার পানিতে ভিজায় আঁচল যেও তুলে ডুব দিলে। উথলিয়া ওঠা ঢেউগুলো বলো কার মনে দেয় দোলা। হলুদ আঁচল বাতাসে দোলায় ভেজা চুল রয় খোলা। সবুজ আঁচলে লাল শাপলা ফিক করে হাসে বিলে। তোমার পথের চিহ্নে চলেছি আধারের পথ কত। বিলের কোমর পানিতে নেমে শাপলা শালুক তুলে বাড়িয়ে দিয়েছি তোমার প্রতি অচেনা মনের ভুলে। গভীর রজনী কাটিয়ে দিয়েছি জোছনায় অবিরত। প্রেমের পথের প্রেমিক বেলায় স্মৃতির সাগরে হেঁটে রাখবে কেমনে ফুলের বাগানে সুরভি খিলান এতে। আজকে তোমার নরম দুগাল আমার দুহাতে তুলে তোমার ডাগর দুচোখ পানে চেয়ে গেছি সব ভুলে।